গসিনা পাড়া পোস্ট থেকে সকালে ঠাকুরগা সীমান্তে আলু খেতে শশানঘাটের সাইনবোর্ড স্থাপনকে কেন্দ্র করে হিন্দু সম্প্রদায় ও মালদহ সম্প্রদায়ের লোকদের মধ্যে সংঘর্ষ বাধে এই সময় সীমান্তে দেখতে থাকা বিজিবি সদস্যরা হিন্দু সম্প্রদায়ের লোকজনকে শান্ত করার চেষ্টা করলে তারা কথা শুনেনি বলে অভিযোগ উঠেছে দুপক্ষের সংঘর্ষে তিনটি মোটরসাইকেল ভাঙচুর ও দুপক্ষের নারী সহ চারজন আহত হয়েছেন। পরে আইন বাহিনী ও উপজেলা সহকারী কমিশনার ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করেন ভাঙচুর করা মোটরসাইকেল উদ্ধার করে নিয়ে আসা হয় কালিরেঙ্গি থানায় তুলে ফেলা হয় স্থাপন করা পুরগায়ের সীমান্ত এলাকাটি পাড়িয়া ইউনিয়নের মধ্যে আমার পিছনে থাকা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাতেই সকালবেলা মূলত এখানকার যে হিন্দু সম্প্রদায়ের লোকজন এবং মালদহ সম্প্রদায়ের লোকজনের মধ্যে এটি উত্তেজনা এবং মারধরের ঘটনা ঘটে পিছনে থাকা যে দুটি মোটরসাইকেল নিয়ে যাচ্ছে এর বাইরেও একটি মোটরসাইকেল মূলত ভাঙচুর করা হয়েছে বেশ কয়েকজন আহত হয়েছে এই ঘটনায় আমরা জানতে চাই কি হয়েছিল লিডিং উপজেলার পাড়িয়া ইউনিয়নের করা গ্রামে সকালে সীমান্তে থাকা এই জমিতে মূলত প্রথমে এসে একটা সাইনবোর্ড স্থাপন করে এই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজন এরপরে এই জমি যে আলোক্ষেত রয়েছে চল্লিশ শতাংশ জমি জমির আলোক্ষেতে তারা ক্ষতিগ্রস্ত করে এই ক্ষতিগ্রস্ত করার পরে যারা জমি লাগিয়েছেন তারা এসে বাধা দিলে দু দুই পক্ষের মধ্যে তুমুল দ্বন্দ্ব বাঁধে এই ঘটনায় আপনারা দেখলেন যে তিনটি মোটরসাইকেল ভাঙচুর হয়েছে বেশ কয়েকজন আহত হয়েছে এই ঘটনার পরে আইন শৃঙ্খলা বাহিনী এখানে এসেছিলেন এসেছিলেন উপজেলা যিনি সহকারী কমিশনার ভূমি রয়েছেন মোটরসাইকেলগুলো উদ্ধার করে বালিয়া থানায় নিয়ে যাওয়া হচ্ছে এরপরে আইন প্রক্রিয়া কি হচ্ছে কে কে মামলা করতেছে কারাই জমির মালিক আইন শৃঙ্খলা বাহিনী কী বলছে আমরা সেটা জানাতে চাই মালদহ সম্প্রদায়ের লোকজনের অভিযোগ সরকারি জমিতে রোপণ করা আলোকিতে শহরের সাইনবোর্ড স্থাপন করতে প্রায় শতাধিক হিন্দু সম্প্রদায়ের লোকজন সকালে জড় হয় এ সময় তারা বাধা দিতে গেলে মোটরসাইকেলগুলো ভাঙচুর করে বাড়ি ঘেরা করে নারীদের মারধর করে হাত ভেঙে দেয় তিন নারীকে বালিরঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে নষ্ট হয়ে গেছে তার আলু ক্ষেত আমাকে মাছে চরণ তারপর গেছে এরা যখন বলতেছে আলু ভাঙতেছে তো বিজেপির একজন সদস্য কিবা কার জানি না ওনারা দেখেন যে আলুটা আর আট 9 দিন বা দুধবে দশ দিন আলুটো উঠে যাবে তো দশ দিন থাক দশ দিন পরে কী করবেন না কোন করেন তো আলুটা আপাতত থাক ওপর চেওড়া ওরা এই মাদার চোখ কাক চাকরি করিস ওনার নাকি বেজ করলো তারপরে আসি গেল আসে যাওয়ার পরে দেখি চতুর্মুখীর লোক চতুর্মুখীর লোক রেডি হয়ে আছে ওখানে যখন ওই তারপরে বিজিবি আবার পাঁচজন চলে গেল ওখানে সাইডে যেমন বিজিবি পাঁচজন দেখছে এরা নিষেধ করছে তখন ওরা জমিতে না যায় ওখান দিক থেকে আসে আমার ছোটো ভাইয়ের বাসা আমার ছোট ভাইয়ের বাসা আসে আমার ছোটো ভাইয়ের বউ বলছে যে আলু লাগাইছি খাই আসছি আপনারা যদি কাগজ থাকে তো নিয়ে নিবেন কাগজ না থাকলে কেন নেবেন ওটা আমরা খাচ্ছি আমরা খাবো সরকারি জমি এই দিয়ে তখন ওই যখন বলছিলো তখন মোটামুটি এক থেকে শ লক্ষীর চতুর্পাকে ঘেরে ওকে ঢুকে উনি কিন্তু ভাগতেছিল ধরে দিয়ে একজনের এখানে হাত ভাঙছে না যাকে করছে একজনের হাত ভাঙছে আর একজনের মাথায় প্যারাক লাগছে আর একজনের মাথায় বুঝি পায়ে বুঝি দুইটা লাঠি দিয়ে বাড়িয়ে দিচ্ছে আমি কী হলো কিছু হলো জানি আর আপনাদের মোট কজন আহত হয়েছিল আমাদের তিনজন আহা ওরা আলু ই করছিলো আমরা মানা করতে গেছিলাম তখন বাড়ি চলে আসি ওখানে কিছু বলেনি তখন বাড়ি আসি বাড়ি থেকে টানে নিয়ে আমাদেরকে মাছ ওনারা দুই লোক আসে মানে আলু উঠাতে শুরু করছে তখন বলছি ওখানে দেখলাম দেখার পরে দাঁড়া রাস্তার উপরে যে উঠলাম আমার উপরে কিন্তু দরে আসলো দরে আছে তারপর আমি কিন্তু নিজে সাইড নামিয়ে গেলাম গাড়ি ভাঙতে শুরু করলো কারা প্রথমে ওখানে অনেক মানুষ একটা আমি দেখলাম প্রথমে সুজনকে তারপরে ওখানে দেখলাম মুজানুকে তারপরে আরো দুই তিনজন যখন দেখলাম লাঠি নিয়ে নিগড়িতে তখন আমরা এনাকে আবার ফোন দিলাম আপনারা কেউ ফোন রিসিভ করল না আমরা দেখলাম মাঠে মনে হয় কাজ করছে ফোন মনে হয় বাড়িতে ফোন দেওয়ার পরে কিন্তু রিসিভ হলো না তখন আমরা দেখতেছি এখানে থাকা যাবে না আমরা তখন বাড়িতে গেলাম এই ঘটনায় হিন্দু সম্প্রদায়ের ধরেন্দ্রনাথ সিংহ আহত হয়ে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আমার শ্বশুর বলে মানে পরবর্তী বিষয় আর কি ওরা কিন্তু এই যে দুই মানে দুই শাশি বউয়ে মানে বোটটা নিয়ে বলে মানে কী বাড়বি ওরা গাড়তে দেবে না আমাদের লোকগুলো গাড়বি আমার শ্বশুর তখন এই দিক দিয়ে গেছিল আর কি মানে মোটরসাইকেল নিয়ে মোটরসাইকেলে নেওয়ার পর ওদের লোকরা কিন্তু রাস্তায় ছিল হাতে বলে কদাল ছিল তারপর কি জানি বলে ওই যে ওটাকে কী জানি বলে রডগুলো ছিল আমার শ্বশুর কিন্তু ওটা মনে করেন যে আমাকে মারবি কুড়াল ছিল বলে আমার শ্বশুর মনে করেনি যে আমাকে মারবে আমার শ্বশুর রাস্তার পাশে দাঁড়া এখানে মানে গাড়িটা আটকে আটকাইছে তখন পিছন দিক দিয়ে বলো কুড়াল দিয়ে বলে মাইসে বলো দুই পাশে দুইটা মাইসে তারপর এই যে পাগুলোতে দিস এই পাগুলো একদম বলে ভাঙে গেছে বলে এখন কি আপনার শ্বশুর অসুস্থ ও অসুস্থ মানে মানে কিছুই বলে বলতে পারে না তারপর এগুলোতে বলে গুতা মারছে বলে রোড দেয়া বলে আচ্ছা আচ্ছা আপনাদের কয়জন তাহলে মোট আহত এই একজনই আমার শ্বশুর হ্যাঁ কি নাম ওনার এই ঘটনা নিয়ে বক্তব্য চাইতে গেলে অসভ্য আচরণ করেন ঝরন্তনাথ সিংহের লোকজন

আমাদের এখন না আমার পূর্বপুরুষ আমার দাদা ছিল সকলেরই এবং দায়িত্ব ছিল আরে ডায়েট দায়িত্ব ছিল বি ডিআরে দায়িত্ব বি ডি ফোন দেওয়া চলে সকালে ফোন দেওয়া যখন আচ্ছা আপনারা যান লাইন লাগাই দিয়ে আসে বি ডি কমান্ডি কমান্ডার স্যার যেখানে আছে যে ক্যাম্পের দায়িত্বে যে আছে আমার না বিষ্টি বিষ্ণুচন্দ্র সিংহ বিষ্ণুচন্দ্র সিংহ বিজেপি কাকে ফোন করছিল আমি কমান্ডি কমান্ডারকে ফোন দিয়েছি যিনি ওনার নামটা আমি জানি না যিনি দায়িত্ব আছে কেন করা আছে কোনো

খামাতেও দিব না কিছুই করতে দিব না স্পেও করতে দিব না ওটা অমনি পচে নষ্ট হয়ে যাবে আপনারা উত্তেজিত হয়ে না আপনার অনুরোধ ওখানে কেউ যাবে না ইন টোটালে বন্ধ এরপরে লোকজনগুলো এরপরে লোকজন এপসো করছে লাগাইছে যত্ন করতেছে আমি এর বি মাঝখানে কমান্ডে কমান্ডে স্যারকে ফোন দিলাম আচ্ছা আবারও ফোন দিলাম স্যার আপনি দায়িত্ব নিলেন দায়িত্ব তো আপনার মানছে না ওনারা তো আবার ওভারটেক করে আপনাদেরকে ওভারটেক করছে আমাদেরকে ওভারটেক করছে আমরা তো জমি চাষাবাদ করতেই আছি এই আজকে যে আপনারা ওখানে শ্মশানের সাইনবোর্ড লাগাইতে গেলেন এটা আপনারা বিভিন্ন দপ্তরে অভিযোগ করছেন এটা কোনো মানে সিদ্ধান্ত দেয়নি একবারে তারপর আপনারা গেলেন এটা কি আপনারা নিজে থেকে উদ্যোগ নিয়ে গেছিলেন নাকি কেউ বলছিল আপনাদের কমান্ড কমান্ডার নিজেই বলছে তুমি সাইনবোর্ড একটা লাগাই দিবা সাংবাদিক লাগাইতে বলছিল সাংবাদিক বলছিল কোন সাংবাদিক এই আলাদ আলাদা সাংবাদিক লাগাইতে বলছে ওনার কাছে নিউজ আছে এটা কি নিউজ আছে যেটা ওই সাক্ষাৎকার এলাকার লোকজনের আছে নিউজ করে রাখছে

হ্যাঁ ভাই খাসেরই কথাটা আমি আমি যেটা থাম তো আমি যেটা বলতে চাইছি ভাই একটা লোকের যদি পঞ্চাশ বছর ধরে ওরা ওইখানেই শ্মশানঘাটি বানায় এবং ওরা আদিবাসীরা ওখানে দাফন করে এই জায়গাটা যদি ভাঙে দেওয়া হয় মহেন্দ্র দিয়ে তাহলে আপনি কি বিতর্কে যাবেন না আপনি কি বলবেন যেটা নাই করতেছে ওরা বা তাদের তো জমি নাই কিন্তু আপনারা যখন আলু লাগালে তখনই কাজটা করতে চান আপনারা বাধা দিচ্ছে এবং কোম্পানি কমান্ডার চান কোম্পানি কমান্ডার বলছে ওখানে আলু দিয়ে লোকটা লাগাইছিলো ওখানে আলু পচে যাবে ওখানে একটা প্রাণীও যাবে না ওই যে বিষ্ণু নামে এক ছেলে বলতেছে আজকে যে সীমান্তে যে ঘটনাটা পারিয়ার ওইখানে বলতেছে যে আপনাদের কমান্ডিং ওখান থেকে নাকি ওদেরকে ওই সাইনবোর্ডটা লাগানোর কথা বলা হয়েছে ওখানে কোনো বলা হয়নি এগুলো এগুলো কোনো নির্দেশনা দিতে পারে না সীমান্ত এলাকায় কেউ নির্দেশন দিতে পারে না ওটা বিকালে বালিডাঙ্গি থানা পুলিশে তদন্ত ওসি অধিকারী জানান এ ঘটনা নিয়ে কোনো অভিযোগ দেয়নি কোনো পক্ষ সহকারী কমিশনার আহসানুল হক জানান প্রশাসনের অনুমতি ছাড়া ওই জমিতে আর কেউ যেতে পারবে না এটা বাংলাদেশ সরকারের জমি এবং এটা একটা খাস জমি কিন্তু এটা এখন পর্যন্ত কোনো ক্ষতিয়ান বা খাস হিসেবে ঘোষণা করা হয়নি আমরা আমাদের জেলা প্রশাসন সরকারের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে এটা আগে আমরা নির্ধারণ করব যে এটা কাজ হিসেবে ক্ষতিয়ানভুক্ত হবে বা কি অবস্থায় আছে কি সব কিছু বিবেচনার পর আমরা সিদ্ধান্তে পৌঁছাবো তার আগে পর্যন্ত জমি যেই অবস্থায় আছে আজকে যা দেখতেছেন ঠিক একই অবস্থায় থাকবে এখানে কেউ আসতে পারবে না শুধুমাত্র আলুটা যখন পরিপক্ক হবে তখন আবেদনের ভিত্তিতে আমরা যদি অনুমতি দিই তারা এসে আলুটা তুলতে পারবে তার আগে এখানে কেউ আসবে না আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন এটা ইয়ে করেন সাইনবোর্ডটা নিয়ে আসেন এইটা এইটা দায়িত্ব আমার তহসিলদার এখানে থাকবে এখানে চেয়ারম্যান আছে